চল, কি করতে লাগছে চুলা পাড়ে এত ময়লাকে?
ওই যে পাতার খড়ি দেয় ঝাড় দেওয়া হচ্ছে চুলার পাড়ার কবে থেকে আমি অত রান্ধি টান্ধি তো ওই জন্য জঙ্গল জড়ো হচ্ছে, তাই ঝাড় দিতে লাগছি।
ও, ওই জন্য এতগুলো জঙ্গল।
হয়
আর কালকে তো চুলা পাড়ে মুড়ি ভাজা হচ্ছে তাহলে।
হ, কালকে মুড়ি ভাজা হচ্ছে, ওই জন্য আরো বালু বালু হয়েছে যে দাদি মুড়ি ভাজা ঝাড়িচ্ছে।
এদিকে দেখেন মুড়ি ভাজা হচ্ছে, তাই মুড়ি কালকে যে কালকের মুড়ি সব আমার দাদি ঝাড়তেছে। কালাই ওদিক
সকাল সকাল ঝাড় টাড় দিয়ে রাঁধতে লাগবো,
আসে, ঝাড় দাও, ধুলে ওদিক চল যাবি না, খালি কাম করলে হয়।
যাবে না
হুম
পাগল ধুলার সাথে মুড়ি মিশ করে খালে বেশি স্বাদ লাগবে নি।
হুম তাহলে তাড়াতাড়ি পরিষ্কার করলে ওগুলো চুলা পাড় কি নোংরা হয়ে গেছে।
তুমি ডায়লগ ধরা বাদ দিয়ে কামে যাও, তোমাকে মেলাক্ষণ আগে কামে রেখে গেছি।
আমি চলে যাচ্ছি এখন।
দূরে যা ভোরা দিতে
কিছু কিছু মানুষ আবার বলে যে আমার বাড়ি নাকি গরুর গোয়াল। হ্যাঁ, তে আগে সেসব ম্যাডাম সেসব স্যারেক বলিচ্ছি, নিজের বাড়ি তাকে এত উড়ান করে ফসল চাষ করে দেখিস কেমন লাগে, গোয়াল হয় না গরুর খামার হয়।
হুম হুম
আর আমার শ্বশুরের এই বাড়ি দেওয়া প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে। এই পঁচিশ বছরে কত ফসল উৎপাদন হচ্ছে, কত দিন থাকিছে মানুষ, আর কত জিনিসপাতি জড়ো হতে পারে, যারা গ্রামে থাকে আর যারা সংসার করে তারা জানে। এখন গরুর গোয়াল না এটা বাড়ি, হ্যাঁ এখন এটা
পঞ্চাশ ষাট মন ধান উঠাইছে,
হুম এ ধান এখন ধানের সিজন, পঞ্চাশ মন ধান আছে বাড়ি, কোন দিক ছবি কোন দিক কি করবি?
গরুর গোয়াল না বাড়ি সেটা। ওই যেসব যেসব ম্যাডাম যেসব ম্যাডাম আর স্যারেরা বলিস নি, তোরা হয়তো শহরে ওই উপরতলা থাকিস তো ওই জন্য বুঝিস না যে কত কষ্ট হয় গ্রামে থাকতে।
কালাই কাকাইল হচ্ছে।
আর এখানে কালাই সময় কালাই লাগাচ্ছে, কালাই এবার আসছে হচ্ছে মোটামুটি কত বাইশ মন তাহলে কালাই।
হ্যাঁ।
তো এটা সকালবেলা এখন ঝাড় ঝুড় দিয়ে আমার শাশুড়ি রুটি বানাবে, আমি অত ভালো রুটি বানাতে পারি না, ভুলে গেছি।
তাহলে তাহলে।